বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের মতন আমরা বিশতম পর্ব শুরু করলাম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন, প্রত্যেকটা সিভি ছবি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন ঠিকমতো ইনশাল্লাহ। আপনাদের সেবায় আমি সারাক্ষণ নিয়োজিত থাকার চেষ্টা করতেছি। আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে ঠিকমতো আপনাদের প্রোগ্রামগুলো করে যেতে পারি এবং জোড়াজানি মিলাইতে পারি। আমাদের অফিসটা হলো Uttara house building, north tower, master প্লাজার উত্তর পাশে, নয় নম্বর sector, route number seven C, বাড়ি ষোলো। আপনারা নিয়মিতভাবে আমাদের ভিডিও দেখবেন এবং শুনবেন। আজকে যে প্রতিটা দেখাচ্ছি এটা হলো অষ্টআশিতে জন্ম, মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, বাসা হইলো আমাদের তিন নম্বর সেক্টরে, নুসরাত জাহান পারভিন মেয়েটার নাম, এবং তেরো নম্বরও তাদের বাড়ি রয়েছে। আর গ্রামের বাড়ি হলো চাঁদপুরে, চাঁদপুর ফরিদগঞ্জে তাদের বাড়ি। এবং মেয়েটা একটা নার্সিং হিসাবে সে জব করতেছে এখানে অস্ট্রেলিয়াতে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। সে বর্তমানে অস্ট্রেলিয়ার এক মেডিকেলে নার্সিং হিসাবে এখানে আছেন ইনশাল্লাহ। ওইখানে প্রায় ছয় লক্ষ টাকা বেতন পাচ্ছে মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অবশ্যই খুঁজে পাবেন। তারপরে মেয়েটা হারিয়া ছেলে, মেয়েটা এই পাস করে, মেয়েটা তার দু নম্বর সেক্টরে তার নিজের বাড়ি, চারতলা বাড়ি। বাবা সচিব ছিলেন, সচিব থেকে রিটায়ার হওয়ার পরে বাড়িটা চারতলা করেন, সরকারি প্লট পেয়েছিলেন উনি। তারপরে তার দুইটা মেয়ে মাত্র, বড় মেয়েটা কানাডা সিটিজেন, আর ছোটো মেয়েটা বর্তমানে বাংলাদেশে আছেন। এবং বাবা মারা যাওয়ার আগে মেয়ের নামে বাড়িটা লিখে যান। বড় মেয়ে বলেছিলেন যে আমার মেয়ে বোন যেহেতু লেখাপড়া কম করেছে, তাকে ওই বাড়িটা দান করে দিয়ে যান, আমাকে বাড়ি দিতে হবে না, আমি যেহেতু কানাডা বাড়ি করেছি, আমার বোনটার জন্য আপনি যথাসাধ্য চেষ্টা করেন ভালো একটা বিয়ে যিনি দেওয়া যায়, যেহেতু লেখাপড়া করতে পারেনি, মাত্র I pass করেছে। এই মেয়ের জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা জানার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো রেজওয়ানা, এই নাতিকা রেজওয়ানা মেয়েটার নাম। মেয়েটা L L B L L M করেছেন। মেয়েটা তিরানব্বইতে জন্ম, পাঁচশো পাঁচ ইঞ্চি আছে, একটা বারো নম্বরে বাড়ি। মেয়েটার একটি বাচ্চা আছে, বাচ্চাটা সহ যদি গ্রহণ করেন ইনশাল্লাহ একটা বাড়ির মালিক হবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে সর্বদাই আপনারা ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন। বংশের একটা মর্যাদা সবসময় থাকবে, বংশ না দেখে কেউ বিয়ে শাদী করাবেন না এবং দিবেনও না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো শারমিন আক্তার, বিরাশিতে জন্ম। মেয়েটার কোনো ছেলে সন্তান নাই, হবেও না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে ইনশাল্লাহ এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, তাদের কোনো ছেলে সন্তান নাই, আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত থাকবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো নাসরিন আক্তার, সাতাশিতে জন্ম, সেক্টর সাত নম্বরে বাড়ি। মেয়েটা নাসরিন আক্তার মেয়েটার নাম। এই নাসরিন আক্তার মেয়েটাকে যে বিয়ে করবেন, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, লন্ডনের সিটিজেন মেয়েটা।
তার বাবা মা সবাই তার জন্য একটা বাড়ি করেছেন সাততলা আজমপুর কাঁচা বাজারের মধ্যে সাত নম্বর সেক্টরে তাদের ফ্ল্যাট রয়েছে একটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা মেয়ের ব্যবস্থা হবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো জাহান শিল্পিয়া নিশরাত জাহান, মেয়েটা সাড়ে ছয়তলা বাড়ি রয়েছে সাত নম্বর সেক্টর সাতাশ নম্বর রোডে একটি সাড়ে সাততলা বাড়ি রয়েছে। বাবা ছিলেন বাংলাদেশ বিমানের ডাইরেক্টর ছিলেন, মা ছিলেন বাংলাদেশ বিমানের বলাকা বস্তার উনি ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। এখন তার এই মেয়ের জন্য আমাদের সাত নম্বর সেক্টর যেটা বিএবি মানে বিএবি রাস্তা বলে, বিএবি রোড বলে, এখানে সচিব, ম্যাজিস্ট্রেট, ডিসি, এডিসি সবগুলো সবগুলো এখানেই থাকেন এবং ভালো ভালো কর্মকর্তা যারা তারা সাত নম্বর সেক্টরে বাস করেন। ওইখানে মেয়েটা ফরেনিয়ার যত আছে ওইখানেই বাস করেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটা কোনো ছেলে সন্তান হবে না, ছেলে সন্তান হবে না বিদেশ যেহেতু তার হ্যাঁ সাতাত্তরের জন্ম, তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ফার্ম গেটেও তার একটা সাততলা বাড়ি রয়েছে, যোগাযোগ করলে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করতে পারেন। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। সঠিকভাবে যদি যোগাযোগ করেন, আর যদি সদস্য যারা হন নাই সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। সদস্য হলে ইনশাল্লাহ আমাদের এখানে যথাসাধ্য চেষ্টা করে আমরা চেষ্টা করতেছি যাতে বিয়েটা তাড়াতাড়ি দেওয়া যায়। প্রতি শুক্রবারে আমাদের প্রোগ্রাম হচ্ছে এবং বিয়ের সাথে একটা না একটা অবশ্যই হচ্ছে। আপনারা আমাদের জন্য দোয়া করেন, যেহেতু আমরা বাষট্টি বছর অভিজ্ঞতা এই পর্যন্ত এই তেত্রিশ হাজার সাতশো বিশটা বিয়ে সম্পন্ন করেছি। আশা করি ইনশাল্লাহ আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা এইভাবে কন্টিনিউ আমরা প্রোগ্রাম করে আপনাদের সেবায় নিয়োজিত হতে পারি ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো নাম হলো জুনাইদা, ছিয়াশিতে জন্ম মেয়েটা, পাঁচশো দুই ইঞ্চি ডিপ্লোমা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পাস করেছেন মেয়েটা। বাসা হইল লেক সিটিতে বাসা, খিলক্ষেত লেক সিটিতে বাসা। মেয়েটা শ্যামবর্ণ, কিন্তু তার সম্পদের কোনো অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। ছেলে মেয়ের যদি আপনার দুইটা বা পাঁচটা থাকে তারা হয়তো নাই, তাদেরকে সুন্দরভাবে তার নিজের সন্তানের মতন ব্যবহার করবে ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা উত্তর হাউস বিল্ডিং, নর্থ মাস্কের বাজার, উত্তর পাশে নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অবস্থান করেছে অফিস। এবং আমাদের সরকারিভাবে লাইসেন্স নিয়ে আমরা ব্যবসা করি ইনশাল্লাহ। আমাদের লাইসেন্স থেকে আরম্ভ করে আমাদের ইনকাম ট্যাক্স থেকে আরম্ভ করে সরকারকে কখনো আমরা ফাঁকি দিই নেই, সুন্দরভাবে আমরা কাজ করে যাচ্ছি। সরকারি ট্যাক্স লাইসেন্স থেকে আরম্ভ করে যাবতীয় সব কিছু হিসাব নিকাশ রেখে আমরা চলে যাচ্ছি ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাচ্ছে না ইনশাল্লাহ। আমাদের এখানে বাংলাদেশের মধ্যে বন্ধন মিডিয়ার উপর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আর কোথাও নাই, পাবেনও না ইনশাল্লাহ। আমরা সঠিকভাবে কাজ করে যাবো ইনশাল্লাহ। সদস্য হয়ে দেখেন কীভাবে আমরা কাজ করি। অন্যান্য মিডিয়ার মতো আমরা সেটারই বাটপারি কাজ করার চেষ্টা করি না। আর আমাদের বিকাশ নাম্বারটা সবাই জেনে রাখুন। আমাদের বিকাশ নাম্বার হলো zero one seven double one two six four one five nine. এইটা বিকাশ এবং হ্যাঁ নগদ দুইটাই আছে এটার মধ্যে। তারপরে একটা হলো বিকাশ number zero one seven one five eight double one six one three, এইটা আমাদের বিকাশ নাম্বার। তারপর আমাদের bank account, Janata bank account, যেটা এই আমাদের জনতা ব্যাংকের অ্যাকাউন্টে আমরা সবাই টাকা দেওয়ার চেষ্টা করবেন। এর ব্যতীত কোনো যদি কেউ যদি কোনো ভুলবশত নাম্বার দিয়ে থাকে, ওই নাম্বারে কখনো টাকা দিবে না। বন্ধন মিডিয়ার মালিকের অনুমতি নিয়েই, অনুমতি ক্রমে আপনারা কাজ করবেন ইনশাল্লাহ। কোনো গোপনে কোনো কাউকে বিকাশ নাম্বারে টাকা পয়সা দিবেন না, দিলে নিজের জীবন নিজে খোয়াবেন, নিজের ভবিষ্যৎ নিজে নষ্ট করবেন, এগুলা করবেন না কখনো। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যেটা নাকি আমাদের হোয়াটসঅ্যাপে, ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে দেওয়া আছে বিকাশ নাম্বার, ওইগুলোতে টাকা দিলে আপনার সাথে সাথে আপনাদের রিসিপ্ট পেয়ে যাবেন, রিসিপ্টের মধ্যে সিরিয়াল নাম্বার পড়ে যাবে ইনশাল্লাহ। আর শুধু আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সুন্দরভাবে কাজ করবেন, আমরাও সুন্দরভাবে কাজ করে দিব। ভিতরে কোনো গলদ থাকবেন না, সিটারি বাটপারি করার চেষ্টা করবেন না, মোবাইল নাম্বার নেওয়ার চেষ্টা করবেন না, কারণ মোবাইল নাম্বারটা আমরাই খুশি আপনাকে দিব। যখন ইনশাল্লাহ ফসল হয়ে যাবে, আমরা এই মোবাইল নাম্বার আপনাদেরকে সাথে সাথে পৌঁছে দিব ইনশাল্লাহ, এবং তাদের সাথে যোগাযোগের ব্যবস্থা করে দিব আমরা নিজেরাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমাদের এখানে আসলে ইনশাল্লাহ সবাই সুন্দরভাবে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো গ্রিন রোডে তার বাসা, উনানব্বইতে জন্ম, মেয়েটা পাসপোর্ট দুই ইঞ্চি দুই ইঞ্চি হাইট, মেয়েটা কাজী ফরিদা আক্তার মেয়েটার নাম। মেয়েরা ছয় ভাই এক বোন, মেয়েটা ছয় ভাই এক বোন, এবং এই মেয়ের জন্য যথাসাধ্য অনেক কিছু রেখেছেন, সম্পদ অনেক রয়েছে, গ্রিন রোডে রয়েছে, আমাদের শান্তিনগরে রয়েছে, শ্যামলীতে ছয়তলা বাড়ি রয়েছে মেয়ের জন্য। মেয়ের বাবা মা দুজনেই বিয়ে বেঁচে আছেন ইনশাল্লাহ। যদি কোনো ভালো ছেলে চান, যদি কোনো মেয়ে সাংসারিক মেয়ে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নাম হলো রেখা, উনিশশো উনানব্বইতে জন্ম, উচ্চতা হলো পাঁচ ফিট এক ইঞ্চি। মেয়েটা এ পাস করেছেন, চাঁদপুরে তার বাড়ি, ডিভোর্স হ্যাঁ ডিভোর্স হয়েছে, তার বাচ্চা একটা রয়েছেন এবং তার নামে একটা ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো রেহানা আক্তার, মেয়েটার নাম, সেক্টর নয় নম্বরে বাড়ি, মেয়েটা ছিয়াত্তরে জন্ম, মেয়েটা ছিয়াত্তরে জন্ম, এম এ পাস করেছেন, পাঁচশো চার ইঞ্চি আছে, এগুলো বিবাহ হয় নাই, আনমেরিড একটা মেয়ে এম এ পাস করেছেন। সে একজন একজন কলেজের কলেজের টিচার হিসেবে নিয়োজিত আছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার দুইটা বাচ্চা বাচ্চা থাকে, তার কোনো আপত্তি নাই, কারণ তার বয়স যেহেতু বেশি হয়ে গেছে, তার বয়স প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশের মতন হয়ে গেছে, সেহেতু এরা একটা ভালো ছেলেই চাচ্ছেন, আর কোনো চাওয়া পাওয়া নাই, বিয়ে করেছেন, বউ চলে গেছে এরকম, তাই তাদের কোনো আপত্তি নাই। তারপরে মেয়েটা লতিফা ইয়াসমিন, চৌরাশিতে জন্ম, উচ্চতা হলো পাঁচশো দুই ইঞ্চি, মেট্রিক পাস করেছেন, ফরিদাবাদ মেয়েটার নাম, বা মেয়েটা বাসা হলো ফরিদাবাদ, অর্থাৎ পুরান টাউনে তার বাসা, পুরান টাউনে তার মার্কেট বাড়ি সব রয়েছে এবং তার কোনো অভাব নাই। শুধু দুইটা মেয়ে বাচ্চা আছে, তার স্বামীটা মারা যাওয়ার পরে সে আর বিয়ে শাদী করে নাই। এখন যদি কোনো ভালো ছেলে থাকেন, মার্কেট বাড়ি সব কিছুর মালিক হবেন, এই দুইটা বাচ্চাকে, দুইটা মেয়ে বাচ্চাকে গ্রহণ করে নেবেন ইনশাল্লাহ, তাইলে আপনার কোনো অভাব হবে না, সব কিছু মালিক হয়ে যাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধনের মাধ্যমে ঘর জামাই থাকতে চাইলে আসতে পারেন এখানে, তারা ঘর জামাই হিসেবে নিয়োজিত করবেন ইনশাল্লাহ। ভালো ছেলে পেলে আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়ের হলো শাহানাত না দিয়ে, শাহানাত না দিয়ে জন্ম তারিখ হলো পঁচাশিতে, উচ্চতা পাঁচ ফুট দুই, বাসা মোহাম্মদপুরে। মেয়েটার নামে তিনটা ফ্ল্যাট রয়েছে, দুই ভাই দুই ভাই এক বোন। যদি কোনো ভালো ছেলে তখন মোহাম্মদপুর নুরজাহান রোডে, তাজমহল রোডে তার বাড়ি রয়েছে, ওইখানে তার তিনটা ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, নামাজি ধার্মিক, যদি ভালো ভালো মেয়ে চান, সাংসারিক মেয়ে যদি চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খোঁজানোর চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো উত্তরাতে তার বাড়ি, জান্নাতুল মনি। মেয়েটার নাম সাতাশিতে জন্ম, পাঁচশো এক ইঞ্চি, এম বি এ করেছেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা ব্যাংকে জব করেন ধানমন্ডিতে তার বাড়ি। মিন আক্তার মেয়েটার নাম, ডাক নাম সুমি, জন্ম তারিখ হলো সাতাশিতে, হাইট হলো পাঁচ ফিট চার, ব্রাহ্মণবাড়িয়া তার বাড়ি। মেয়েটা খুব শান্তশিষ্ট একটা মেয়ে, ব্যাংকে জব করেন, তার একটা প্লটও রয়েছেন। এখন সে একটা বাড়ি করার চেষ্টা করবেন, ব্যাংকও তাকে আরও সাহায্য করবেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। ব্রাহ্মণবাড়িয়া যদি মেয়েটার বাড়ি, ঢাকাতে সেটেল মেয়েটা, আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে ইনশাল্লাহ একটা না একটা ব্যবস্থা হবে। মেয়েটার নাম হলো মুসাম্মদ নার্গিস আক্তার। মেয়েটার নাম, পঁচানব্বইতে জন্ম, মেয়েটা পাঁচশো দুই ইঞ্চের I pass করেছেন মেয়েটা। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে, হাসি খুশি, তার চেহারার মধ্যে কোনো কোনো ত্রুটি নাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসছে, ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপর মেয়েটার নাম সুইটি কামাল, জন্ম তারিখ হলো বিরানব্বইতে, পাঁচ ফুট এক ইঞ্চি হাইট, ইন্টার পাস করেছেন, সেক্টর এক নম্বরে তার বাড়ি, গ্রামের বাড়ি ফেনী এবং ফরিদপুরেও তার বাড়ি রয়েছে। মেয়েটা একা মাত্র মেয়ে, মেয়ের কোনো ভাই বোন নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খোঁজানোর চেষ্টা করবেন। মেয়েটার নাম জান্নাতুল ফেরদৌস, এম বি এ করেছেন মেয়েটা, ছিয়াশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, মানিকগঞ্জ তার বাড়ি, ঢাকা মানিকগঞ্জের মেয়েরা অত্যন্ত ভালো এবং ভদ্র ফ্যামিলি, তাদের মধ্যে কোনো ত্রুটি নাই, বংশের মধ্যে কোনো ত্রুটি নাই এবং তারা খানদানি মানুষ। তার জন্য বেশ জায়গা সম্পত্তি রয়েছে, প্লট রয়েছে, ফ্ল্যাট রয়েছে, অনেক কিছু রয়েছে। মানিকগঞ্জ সদরে তার বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তার ভাই বোন কেউ নেই, একাই মেয়েটা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বয়সে হাইটে সর্বদিকে আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসিয়া তার সাথে যোগাযোগ করার ব্যবস্থা করবেন। তারপরে মেয়েটা হলো সেক্টর এক নম্বরে তার বাড়ি, জন্ম তারিখ হলো সাতা সাতাশিতে, উচ্চতা পাঁচ ফিট দুই। সে যদি কোনো ভালো ছেলে থাকেন, এই মেয়েটার নাম হলো শাহনাজ সরকার, উত্তরা। শাহনাজ সরকারের সরকারকে যদি কেউ পছন্দ করেন, মেয়েটা যেহেতু ডাক্তার মেয়ে, যদি বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, সে মাওলানা ভাসানী মেডিকেল থেকে পাশ করেছেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খোঁজানোর চেষ্টা করবেন। তারপরে মেয়েটা রোকসানা ফাতেমা, মিরপুরে এক নম্বরে তার বাড়ি। মেয়েটা ইরান থেকে বিবি এম বি করেছেন, পঁচাশিতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খোঁজানোর চেষ্টা করবেন। তারপরে মেয়েটা মানিকদি মিরপুরে তার বাড়ি, নোয়াখালী মেয়ে, আটাত্তরে তার জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। ক্যান্টনমেন্টে তার বাসা। ফরিদা খাতুন মেয়েটার নাম, তার দেশের বাড়ি ফেনী। তার যেহেতু ছেলে সন্তান হবে না, আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, ওয়াইফ মারা গেছে বা চলে গেছে, তার কোনো আবৃত্ত নাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে ইনশাল্লাহ তার ঠিকানা অবশ্যই সুন্দরভাবে নিতে পারবেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে। তারপরে মেয়েটা হলো আমাদের সেক্টর পাঁচ নম্বরে বাড়ি, অষ্টআশিতে জন্ম, ভোলা তার বাড়ি, এম বি এ করেছে, মাস্টার্স পাস করেছেন মেয়েটা। মেয়েটার নাম হলো নাসরিন জাহান এলিন। নাসরিন জাহান এলিন মেয়েটা সাত নম্বর সেক্টরে বাড়ি। তার বয়সও যদি বেশি হয়ে থাকে, পঁচাশিতে জন্ম। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ আর তার ঠিকানা পাবেন। যদি ঘরজামাই কেউ থাকতে চান এবং তার বাসায় রাখবেন, তার যেহেতু দুইটা ফ্ল্যাট রয়েছে পাঁচ নম্বর সেক্টরে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে যদি কোনো ভাই যদি অসহায় হয়ে থাকেন, আপনার একটা ভালো একটা মানুষের দরকার, ভালো একটা স্থায়ী ঠিকানা দরকার, তাইলে এই মেয়েটাকে সাদরে গ্রহণ করলে ইনশাল্লাহ আপনার ঘরজামাই হিসাবে তার বাসায় থাকতে পারবেন, কোনো আপত্তি নাই। কিন্তু চাকরি করবেন বা ব্যবসা করবেন, তাদের বাসার থেকে সব কিছু করবেন, কোনো আপত্তি নাই। রুকসানা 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 জার্জিন রুকসানা জার্জিন মেয়েটার নাম, তিরাশিতে জন্ম মেয়েটা, পাঁচ ফুট দুই ইঞ্চি, আর তিতুমির কলেজ থেকে মেয়েটা মাস্টার্স পাস করেছেন। কাওলা বাজারে তার বাড়ি, দক্ষিণখান কাওলাতে তার বাড়ি। কালীগঞ্জের মেয়ে, গাজীপুর কালীগঞ্জের মেয়ে, কালীগঞ্জে তার বাড়ি রয়েছে, প্লট রয়েছে, অনেক সম্পত্তি রয়েছে এবং কাওলাতে তার একটা ফ্ল্যাটও আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, কাওলা মানে এয়ারপোর্টের এয়ারপোর্টের পূর্ব দক্ষিণ কর্নারই তার ফ্ল্যাট রয়েছে। এখানে আসুন, আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আমরা যাহা বলিব আমরা সঠিকভাবে দেখে শুনে কাজ করি। আমরা যে মেয়েটা ছবি দেখাচ্ছি সেই তার বাইরেটাও রয়েছে এখানে। আমরা কোনো দুই নম্বরে বাটপারে সিটারি করে মানুষের ছবি দেখে দেখে মানুষের থেকে টাকা নেওয়া, এইটা আমাদের অভ্যাস নয়। আমরা চাই শুধু আপনারা আমাদের খরচটা শুধু ভর্তির টাকাটা পেলেই হয়। এরপর যদি পারেন দিবেন, যদি যদি দয়া করেন দয়া করে কিছু দেন দিবেন, না দিলে কোনো আবৃত্ত নেই আমাদের। চাওয়া পাওয়া আমাদের কোনো কাজ না। আমরা চাই মানুষ একটা উপকার করা, উপকার করে জানি দুনিয়া থেকে বিদায় নিতে পারে, এটি আমাদের চাওয়া পাওয়া। আর একটা কথা হলো, বন্ধন মিডিয়া বন্ধন মিডিয়া মালিক চলে যাবে, কিন্তু বন্ধন মিডিয়া থাকবে ইনশাল্লাহ, অমর হয়ে থাকবে সারা জীবন। এইখানে আপনারা যেই আসবেন, যখনই আসবেন ইনশাল্লাহ কাজ সুন্দরভাবে করে যেতে পারেন, পারবেন ইনশাল্লাহ। আমি থাকবো না দুনিয়াতে, কিন্তু আমার মিডিয়া থাকবে ইনশাল্লাহ। কারণ মিডিয়া এমনভাবে শিক্ষা দিয়ে যাচ্ছে আমি, যাতে কোনো বদনাম না আসে ভবিষ্যতে, যে মালিক তো নাই, এখন তো এটা সেরা বারা হয়ে গেছে, সিটারি বাটপারি শুরু করছে, এরকম পাবেন না ইনশাল্লাহ। আরও ভালো হবে, আরও ভালো চলবে ইনশাল্লাহ। আমি না থাকলেও ভালো চলবে অফিস, আমাদের এখানে আসবেন ইনশাল্লাহ, সুন্দরভাবে কাজ করে যাবেন। আমি সবাইকে শিক্ষা শিক্ষা শিক্ষিত করে দিয়ে যাচ্ছি, যাতে সুন্দরভাবে জানি আমার ভাইরা আসলে জানি কেউ খালি হাতে ফিরে না যায়, সবার জানি মূল্যবান সময় নষ্ট করে এই যে ঘুরতে না হয়, ঘোরাফেরা করতে না হয়, টাকা পয়সা ব্যয় করে জানি কেউ জানি কষ্ট না পায় মনের মধ্যে, এইটি আমার প্রতিজ্ঞা সবার কাছে এবং আমাদের অফিসের যত স্টাফ আছে সবার নিকট এটি আমার প্রতিজ্ঞা। সুন্দরভাবে কাজ করবেন, কারো মনে কষ্ট দিবেন না। কারোর মনে কষ্ট দিয়া যে আমাদের এইখানে ঘুরবে আর যা ঘুরতে ঘুরতে এরা বেদিশা হয়ে যাবে, এইরকম যে কেউ না হয়, এমন খবর যে আমার কানে না আসে। সুন্দরভাবে আমরা কাজ করে যাবেন, সুন্দরভাবে দেখবেন, সবার মুখে যেন হাসি থাকে, এইটি আমি চাই। হাসি দিয়ে আমার চাওয়া পাওয়া, মনে কষ্ট যেন কেউ না পায়। যারা সদস্য হয়েছেন আপনাদের ভাইদেরকে দোহাই লাগে, আপনারা সবাই ধৈর্য সহকারে থাকবেন, ইনশাল্লাহ কাজ অবশ্যই হবে ইনশাল্লাহ, একদিন একদিন হবে। অন্যান্য অন্যান্য মিডিয়ার মতন টাকা দিচ্ছেন কাজ করে না, এইরকম আমাদের এখানে পাবেন না ইনশাল্লাহ। এই আশা কখনো করবেন না, সবসময় খেয়াল রাখবেন, এইখানে গেছেন এইখানে হাত আল্লাহকে হাজি নাজির করে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের জোড়া মিলাবেন, আল্লাহ আপনাদের সহায় হবে ইনশাল্লাহ। আল্লাহর আল্লাহর উপরে কোনো কিছু নাই। এই পৃথিবীতে আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন, দুনিয়াতে পাঠিয়েছেন, আবার আল্লাহর কাছে একদিন ফিরে যেতে হবে। এইখানে সিটার বাটপারি করলে আমাদেরই ক্ষতি হবে। এইরকম জানি কেউর মনে জানি প্রভাব না থাকে, সিটারি মন মানসিকতা জানি কেউ না থাকে। সরল মনে আসবেন, সরল মনে যাবেন, এতে আসছেন আর আসবেন না যখন চলে যাবেন। কাজে এই মনটা সবসময় যেন থাকে, এই ভয়টা যেন সবসময় থাকে। আল্লাহ পাঠাইছেন দুনিয়াতে, আবার আল্লাহর কাছে একদিন ফিরে যেতেই হবে। থাকার কোনো অধিকার নেই কারোরই। দুই দিন আছেন, তিন দিন আছেন, হয়তো কোন সময় কে চলে যাব কেউই বলতে পারবেন না, একমাত্র আল্লাহই জানেন। কাজেই আল্লাহর উপরে ভরসা রেখে থাকেন। বন্ধ মিডিয়া কোনোদিন কারোর সাথে চালাকে সিটারি বাটপারি করে কাজ করবে না। তাই নাই, অনেক সময় নষ্ট করেছেন আপনারা, আমার জন্য অপেক্ষা করেন সারাক্ষণ। যে ধরুন আমি অসুস্থ থাকলেও আমি ভিডিওটা করার চেষ্টা করি আপনাদের সাথে কথা বলার জন্য। আমি সারাক্ষণ বসে থাকি, কখন আপনাদের সাথে কথা বলবো এই মনোভাব নিয়ে আমি এখানেই শেষ করছি। খোদা হাফেজ। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।